Pakistan eight two six nine nine, straight pushback approved, temperature three three.
Bangladesh three four nine behind the landing traffic dash eight on final, line up behind and wait.
যখন থেকে ঢাকা করাচি ফ্লাইট চালুর আলোচনা শুরু হয়েছে তখন থেকেই তোড়জোড় চলছে এয়ারলাইন্সগুলোর। কে চালাবে এই ফ্লাইট?
Bangladesh two zero five landed one two, taxi in via Bravo, bay number six.
শুরু থেকেই আলোচনায় ছিল চারটি নাম। Pakistan এর রাষ্ট্রীয় সংস্থা পিআইএ, বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নার পাশাপাশি Bangladesh এর পতাকাবাহী বিমান Bangladesh ও বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রস্তুতির খবর শোনা যাচ্ছিল। তবে ফ্লাইট চালুর সময় যত ঘনিয়ে আসছে ততই পরিষ্কার হচ্ছে এয়ারলাইন্সের নাম। চারটি এয়ারলাইন্সের আগ্রহ থাকলেও এরই মধ্যে প্রতিযোগিতায় এগিয়ে গেছে দুটি এয়ারলাইন্স, বাকি দুটি পিছিয়ে পড়লেও হাল ছাড়েনি এখনও। সব ঠিকঠাক থাকলে চলতি বছরের জুলাইতেই শুরু হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। আর এই ফ্লাইট চালানোর দৌড়ে এগিয়ে গেছে Pakistan এর দুটি এয়ারলাইন্স পিআইএ ও Fly Jinnah. শুরু থেকেই ঢাকা করাচি ফ্লাইট চালুর দৌড়ে এক নম্বর অবস্থানে Pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স। প্রতিযোগিতায় থাকা চার এয়ারলাইন্সের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ ও বড় এয়ারলাইন্স এটি। আঠাশটি উড়োজাহাজের মালিক এই এয়ারলাইন্সটি এর আগেও ঢাকা করাচি রুটে ফ্লাইট পরিচালনা করত। তাই নতুন করে এই রুট চালুর ক্ষেত্রে অভিজ্ঞ এয়ারলাইন্সটিকেই এক নম্বরে রেখেছে Pakistan. আর এই চারটির মধ্যে সবথেকে নবীন এয়ারলাইন্স Fly Jinnah আছে দুই নম্বরে। Pakistan এর ল্যাকসন গ্রুপ ও আরব আমিরাতের এয়ার আরাবিয়ার যৌথ মালিকানার এয়ারলাইন্স এটি। দুই হাজার একুশ সালে যাত্রা শুরু করলেও মাত্র তিন বছরেই নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে Fly Jinnah. ছয়টি উড়োজাহাজের মালিক এই এয়ারলাইন্সটি ছয়টি আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করছে। তালিকার সাত নম্বরে আছে Dhaka. এ দুটির পাশাপাশি Bangladesh থেকে Biman Bangladesh Airlines ও ইউএস বাংলা এয়ারলাইন্সের সম্ভাবনা থাকলেও তারা পিছিয়ে এসেছে। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে এই রুট চালু হবে, তাই বিমান চায় না তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নিতে, কারণ কদিন আগেও এই রুটের কথা চিন্তাতেই আনেনি বিমান। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই যখন ঢাকা করাচি রুটের আলোচনা শুরু হয় তখনই তারা আগ্রহ দেখায়। তাই শুরুতে ফ্লাইট চালাতে না পারলেও রুটটিতে নজর রাখবে তারা। ঢাকা করাচি রুটে আগ্রহ আছে দেশের বৃহত্তম বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলার। চব্বিশটি উড়োজাহাজের মালিক এই বিমান সংস্থাটির হাতে আছে পর্যাপ্ত এয়ারক্রাফট ও পাইলট। যদিও এয়ারলাইন্সটি এখনও এই রুট নিয়ে পরিকল্পনার কথা জানায়নি, তবে ইতোমধ্যেই Pakistan এর রাষ্ট্রদূতের সাথে একটি বৈঠক সেরে নিয়েছে তারা। তবে Pakistan এর দুটি এয়ারলাইন্সের মধ্যেই যে কোনো একটি এই রুটে ফ্লাইট শুরু করতে যাচ্ছে, সেটা মোটামুটি কনফার্ম।
একসময় ঢাকা করাচি ফ্লাইট ছিল, সব কিছুই চালু আছে।
সিভিল Aviation চেয়ারম্যান বলছেন, ঢাকা করাচি রুট শুরু করতে সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, এখন শুধু এয়ারলাইন্স কনফার্ম হবার অপেক্ষা।
এখন এটা যে এয়ারলাইন্স অপারেট করবে, যেমন যদি বিমান অপারেট করে, বিমান থেকে অ্যাকচুয়ালি একটা একটা চিঠি তাদেরকে সিভিল Aviation অফ চিঠি, Pakistan এর সিভিল Aviation অথরিটিকে একটা চিঠি দিতে হবে, দিলে ওনারা ওনারা এটা অ্যাপ্রুভ করে দিলে চলতে পারবে। এখন Pakistan যে দুইটা এয়ারলাইন্স কিন্তু Bangladesh এ চলার অনুমতি ছিল আগে থেকে, যেমন একটা পিআইএ আর একটা জিন্না এয়ারলাইন্স, if আমার যদি ভুল না হয়ে থাকে, Pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স আর জিন্না এয়ারলাইন্স। তো ওনারা যদি এই ক্লিয়ারেন্সটা হয়ে যায় এবং ওনারা যদি আমাদেরকে একটা, ওনারা যদি আসতে চায়, এখানে যদি ওনাদের জিএসএ থাকে, ওনাদের আমাদের কাছে একটা চিঠি দিলে Pakistan যে আপনার সিভিল Aviation অথরিটি আমাদেরকে একটা চিঠি পাঠালে বা এয়ারলাইন্স থেকে একটা চিঠি পাঠালে আমরা কিন্তু ওনাদেরকে স্লট দিয়ে দিব এবং ওনাদের যদি জিএসএ গ্রাউন্ড সার্ভিস আনি জিএসএও যদি থাকে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু অপারেট করতে পারবে। এই দুইটা জিনিস হলে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু তারা পারমিশন পেয়ে যাবে। সো এটা যেহেতু আগে ছিল, জটিলতা খুব কম নয়, খুব স্বল্পতম সময় এটা আমরা শুরু করতে পারবো।
ধারণা করা হচ্ছে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীর Bangladesh সফরে ঘোষণা আসতে পারে ঢাকা করাচি ফ্লাইট শুরুর।